নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা এই নোটিফিকেশনটার জন্য, একটা আপডেটের জন্য কিন্তু ওয়েট করছিলে, অর্থাৎ এসএসসি যে এক্সাম ক্যালেন্ডার অর্থাৎ রিভাইজ এক্সাম ক্যালেন্ডার, সেটা কিন্তু আজকে তারা প্রকাশিত করেছে। আজকের ভিডিওটাই তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকো, তোমাদের ডিটেলসে বলে দেবো যে কবে তোমাদের কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ হবে এবং পরীক্ষাগুলো হবে। তোমরা অধীর আগ্রহে কিন্তু এসএসসি জিডি, দেন তোমাদের এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, দেন SSC CGL, CHSL সমস্ত কিছুর জন্য কিন্তু তোমরা অপেক্ষা করে থাকো। তো সেই নিয়েই আজকে বিস্তারিত ভিডিও। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এরকম আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা দেখো, আমি এখন এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আছি, তোমরা দেখতেই পাচ্ছ 9 মে এখানে লেখাই আছে যে revise tentative calendar of examination for the year 2025 and 2026 registration. ঠিক আছে, অর্থাৎ 2025-26-এর নিরিখেই কিন্তু এটা করা হয়েছে, অর্থাৎ কিছু কিছু রিক্রুটমেন্ট কিন্তু 2026-এও চলে যাবে, সেই কারণে তারা কিন্তু 25-26 মেনশন করেছে। তা কী কী বলা আছে দেখো, একদম পুরো তোমাদের ডিটেলসে দেখিয়ে দিই। সবার প্রথমে তোমাদের যেটা আছে সেটা দেখো, এখানে জেএসএ এলডিসি গ্র্যাজুয়েট লিমিটেড ডিপার্টমেন্টাল, এটা তোমাদের দেখার দরকার নেই। তোমাদের মেন মেন যেগুলো দেখার সেটা তোমাদের বলি, যেমন selection post examination phase 8 2025, এটার তোমাদের যে ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ তোমাদের 2/6 অর্থাৎ 2 জুনে তোমাদের কিন্তু যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা কিন্তু বেরোবে এবং তোমাদের এটার ক্লোজিং ডেট, ফর্ম ফিল আপের শেষ ডেট কিন্তু 23শে জুন পর্যন্ত হবে। আর তোমাদের 24শে জুলাই থেকে 4ই আগস্ট পর্যন্ত কিন্তু তোমাদের এই পরীক্ষাটা সংগঠিত হবে। ঠিক আছে, দেন দেখো এসএসসি স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি, এটার কিন্তু তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট এবং যে ফর্ম ফিল আপ শুরু সেটা কিন্তু 5ই/6 অর্থাৎ 5ই জুন থেকে হবে এবং তোমাদের কিন্তু 26শে জুন পর্যন্ত ফর্ম ফিল আপটা চলবে। আর আগস্টে তোমাদের কিন্তু 6ই আগস্ট থেকে 11ই আগস্ট এই পরীক্ষাটা হবে। দেন দেখো তোমাদের এসএসসি সিজিএল অর্থাৎ কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল 2025, অনেকে তোমরা এটার জন্য ওয়েট করে থাকো, ঠিক আছে। তাই এটা কিন্তু তোমাদের 9 জুন অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে এবং তোমাদের 4ই জুলাই পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপের সময় পাবে। আর 13ই আগস্ট থেকে 30শে আগস্ট এই দিনগুলোর মধ্যে তোমাদের কিন্তু এই পরীক্ষাগুলো হবে, ঠিক আছে, সিবিটি 1। দেন তোমাদের দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর পদের এটার বিজ্ঞপ্তি বেরোবে 16ই জুন এবং এর ফর্ম ফিল আপের শেষ ডেট কিন্তু 7ই জুলাই, আর এটা কিন্তু সেপ্টেম্বর মাসের একদম ফার্স্ট উইকেই পরীক্ষাটা হবে। Then combined higher secondary level অর্থাৎ এসএসসি CHSL এই পরীক্ষাটা তোমাদের কিন্তু হবে অবশ্যই জুন মাসে তোমাদের এই ফর্ম ফিল আপটা হবে, অর্থাৎ জুন মাসের 23 তারিখ থেকে তোমাদের জুলাই মাসের 18 তারিখ পর্যন্ত। আর সেপ্টেম্বরের সেকেন্ড উইক আর থার্ড উইক বলতে পারো, বা সেকেন্ড উইকই বলতে পারো, 8 থেকে 18 সেপ্টেম্বর তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হবে। দেন মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস, সব থেকে বেশি যারা এটার জন্য ওয়েট করে থাকো, মাধ্যমিক পাস যোগ্যতা এই চাকরিটা হয়, তা তোমরা কিন্তু 26শে জুন এটা নোটিফিকেশন বেরোবে আর 24শে জুলাই পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। আর সেপ্টেম্বরের লাস্ট থেকে এবং অক্টোবরের শেষ পর্যন্ত, অর্থাৎ পুজোর সময়টা তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হবে, অর্থাৎ দুর্গা পুজো, কালী পুজো, সেই সময়গুলোকে স্কিপ করে এর মধ্যে কিন্তু মাল্টিটাস্কিং স্টাফের পরীক্ষাটা হবে। দেন তোমাদের কনস্টেবল ড্রাইভার দিল্লি পুলিশের, এটারও কিন্তু তোমার নভেম্বর ডিসেম্বরের দিকে পরীক্ষা হবে। আর সব থেকে বড় বিষয় তোমাদের যেটা আছে সেটা আমি একদম নিচের দিকে আসি। তোমাদের নিচের দিকে কিন্তু এখানে এসএসসি জিডি সব থেকে বেশি মানে ওয়েট করে থাকো তোমরা। এসএসসি জিডির কিন্তু তোমাদের অক্টোবর 2025-এ নোটিফিকেশন বেরোনোর সম্ভাবনা আছে এবং নভেম্বরে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা হবে। আর 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু পরীক্ষাটা হবে, এটা কিন্তু ইন ডিটেলসে বলে দিয়েছে। আর সবাই এই পরীক্ষাগুলো দাও বলে এটাই বললাম। এবং তোমাদের দিল্লি হেড পুলিশ কনস্টেবল, তোমরা অনেকে কিন্তু ফর্ম ফিল আপটা করো, এটাও নভেম্বর ডিসেম্বরে পরীক্ষা হবে। মেনলি এসএসসির আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা SSC CGL, CHSL, MTS, SSC GD এবং তোমাদের দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর খুব অল্প সংখ্যক মানুষ পরীক্ষা কিন্তু দাও। তাই এইগুলো কিন্তু তোমাদের আছে, তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটা করবে। এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা যদি এসএসসির জন্য, ডব্লিউবিপির জন্য, কেপির জন্য পড়াশোনা করতে চাও, এককালীন 700 টাকার বিনিময়ে আমার জেনারেল কম্বাইন্ড ব্যাচে যুক্ত হতে পারো। ইন ডিটেলসে প্রত্যেকটা সিলেবাস কিন্তু এখানে কভার করানো হয় এবং যতদিন না পর্যন্ত চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত তোমরা কিন্তু আমার কাছে পড়তে পারবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।